পাপ্পু Pass Ho Gaya, কিন্তু কিভাবে? এইখানে নামটা দেওয়া আছে টুকলি করে।
Yeah, boy.
এইটা হলো স্কুল বাস পেন্সিল বক্স।
Wow!
এইটা হলো ধুম মাচালে বাইক পেন্সিল বক্স। এইরকম ধুম মাচালে বাইক নেওয়ার জন্য শ্বশুরের টাকে গরুর মতো এইভাবে হাত বুলোতে হবে। ও নানি গো, জান বেইরে গেল গো।
বাপরে,
এইখানে একটা কলিং বেলের সুইচ দেওয়া আছে, এই সুইচটাকে এইভাবে প্রেস করলে খাজানার দরজা খুলে যায়। এইটা হলো Tarzan the wonder car pencil box. এইটা হলো চিড়িয়াখানায় যাবার বুলেট ট্রেন।
ये क्या है?
একটু চেষ্টা করলে পাপা কি পরীর মতো এইভাবে উড়তে পারবেন। চিড়িয়াখানায় গিয়ে বাঘের খালাকে ধরে বানানো পেন্সিল বক্স।
Tecnologia.
এইটার দাম সত্তর টাকা, এইটার দাম একশো টাকা, এইটারও দাম একশো টাকা, এইটার দাম দেড়শো টাকা, এইটারও দাম দেড়শো টাকা, এইটার দাম আড়াইশো টাকা। আমাদের কাছে সব প্রোডাক্টের প্রাইস পুরো ফিক্সড, বার্গেনিং করার কোনো গল্প নেই।